সাপ্তাহিক ছুটির দিনেও নগরীর ট্রাফিক ব্যবস্থাপনায় ব্যস্ত শিক্ষার্থীরা। এ বিষয়ে আরো জানাতে মহাখালী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী নাবিল জাহাঙ্গীর। নাবিল, সড়কে যানবাহনের চাপ কেমন দেখছেন, ট্রাফিক ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের কার্যক্রম কেমন দেখছেন জানাবেন।
যানবাহনের প্রচন্ড চাপ রয়েছে। আপনি জানেন যে পুলিশের কর্মবিরতির ফলে রাজধানীতে যে যানবাহন চলাচলের যে এক ধরনের এই যানবাহন চলাচল ব্যবস্থা ভেঙে পড়ার যে একটা সম্ভাবনা দেখা দিয়েছিল এবং তখন
এই যানবাহন চলাচল ব্যবস্থা ভেঙে পড়ার যে একটা সম্ভাবনা দেখা দিয়েছিল এবং তখন কিন্তু ছাত্ররা তারা কিন্তু স্বেচ্ছাসেবী হিসেবে এগিয়ে এসে রাজধানীর যে ট্রাফিক ব্যবস্থাপনা সেটি কিন্তু তারা নিয়ন্ত্রণ করছেন। আমরা দেখছি যে তারা কিন্তু বেশ সুশৃঙ্খলভাবেই এই যে ট্রাফিক ব্যবস্থাপনা সেটি তারা নিয়ন্ত্রণ করতে পারছেন। এখানে কিন্তু বিএনসিসি সহ তাদের যে বিভিন্ন সংগঠন তারা কিন্তু এখানে যোগ দিয়েছেন এবং আমরা আজকে দেখেছি যে অ্যামেচার রেডিও অ্যাসোসিয়েশন ঢাকা শহরের বিভিন্ন মোড়ের সাথে পরস্পরের সাথে যোগাযোগ করে এই ট্রাফিকটি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন এবং এর ফলে ট্রাফিক ব্যবস্থা যে নিয়ন্ত্রণের যে ব্যবস্থাটি সেটি কিন্তু যথেষ্ট ভালোভাবে তারা নিয়ন্ত্রণ করতে পারছেন। আমরা তাদের দু একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করি, জানার চেষ্টা করি। আপনারা তো স্বেচ্ছাসেবক হিসেবে ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করছেন, তো আসলে কি কি চ্যালেঞ্জ মোকাবিলা করছেন,
জি জি। আসলে প্রথমে যে চ্যালেঞ্জগুলো হয় আর কি, অনেকে রাস্তা যারা পাবলিক আছে ওনারা রাস্তাটা ফুটপাত ব্যবহার করতে চায় না, কিন্তু আমরা চাচ্ছিলাম যে আমরা তাদেরকে সচেতন করতেছি যাতে ওনারা ফুটপাত ব্যবহার করে। কিন্তু আর অনেকেই আছে এখন যারা পুলিশ নেই যেহেতু রিক্সা চলে আসতেছে, রিক্সাগুলো অনেক ঝামেলা করতেছে। সিএনজি আছে ওরা তো আছে, কিন্তু রিক্সাগুলো একটু বেশি ঝামেলা করতেছে। এটাই হচ্ছে সমস্যা বর্তমানে। আমরা আর কিছু অল্প বয়স্ক পোলাপান আছে যারা এই বাইক নিয়ে আসতেছে, কিন্তু তাদের লাইসেন্সও নাই, হেলমেট থাকে না, ওইগুলো সমস্যাটা বেশি হচ্ছে আর কি।
তাদের বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
আর ব্যবস্থা বলতে আমরা তো আর যেহেতু আমরা আইনানুগ কোনো ব্যবস্থা নিচ্ছি না, তাদেরকে আমরা শাস্তি দিচ্ছি। যেরকম যদি কেউ হেলমেট ছাড়া আসে তো তাদেরকে আমরা আমাদের সাথে কিছুক্ষণ বলি যে আমরা হয়তো 10 মিনিট 15 মিনিট বা আধা ঘন্টা আমাদের সাথে যেন কাজ করে, এই ট্রাফিক সিগন্যালে যেন আমাদের সাথে কিছুক্ষণ কাজ করে, তাদেরকে আমরা কাজ করাই। এটা হচ্ছে তাদের শাস্তি স্বরূপ আর কি করাই।
নিশ্চয়ই শুনছিলেন, যারা আসলে ট্রাফিক আইন মানছেন না তাদের বিরুদ্ধে কিন্তু তারা মজার মজার বিভিন্ন শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছেন। শুধু পুরুষ শিক্ষার্থীরা না, নারী শিক্ষার্থীরাও কিন্তু ট্রাফিকের দায়িত্ব পালন করছেন। আমরা একজন নারী শিক্ষার্থীর সাথে কথা বলবো যিনি এই মুহূর্তে এখানে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন। আপনার স্বেচ্ছাসেবী হিসেবে তো কাজ করছেন, কেমন লাগছে সব মিলিয়ে?
খুবই ভালো লাগছে। আসলে আমরা তো দেশের এই সংকটময় পরিস্থিতিতে দেশের শৃঙ্খলা ফিরিয়ে নিতে এখানে এসেছি। তো আমরা চাই আমাদের সাথে যারা সাধারণ মানুষ আছে তারাও যাতে কাজ করে। তাছাড়া আমরা এই যে রোডের সুশৃঙ্খলা, এটা কিন্তু আগে মানুষ দেখেনি। আমাদের যে প্রিভিয়াস যে সরকার ছিল, সরকার থাকা অবস্থায় কিন্তু রাস্তা একটু সুশৃঙ্খল ছিল না। আপনারা এখন কথা বলে কিন্তু জানতে পারবেন যে এখন কিন্তু রাস্তায় যানজট অনেক কমে গেছে, আর আমরা এটাকে আরো সুশৃঙ্খলভাবে পরবর্তী সরকারের কাছে আশাবাদী।
চৈতি, যেমনটা শুনছিলেন, এবং একটি কথা আমি যোগ করতে চাই, ছাত্রছাত্রীদের সাথে কিন্তু আনসার বাহিনীর সদস্যরাও ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছেন। চৈতি।
নাবিল, ধন্যবাদ আপনাকে।